সবাই ভালো আছেন। যে রাজনীতিবিদদের উপরে সাধারণ মানুষের কীরকম আস্থা, বিশ্বাস, ভালোবাসা থাকতে পারে যদি তারা জনগণের কথা বলে, জনগণের হৃদয়ের ভাষা বোঝে এবং জনগণের চাওয়ার মতন তারা কথা বলতে পারে, জনগণের যে পথটা পছন্দ সে পথটা ওই রাজনীতিবিদ হাঁটতে পারেন। তারই একটি প্রমাণ হলো আপনার ভারতের তামিলনাড়ুর যে অভিনেতা, যিনি সম্প্রতি রাজনীতিতে এসেছেন, সেই থালাপতি বিজয়, তার একটি জনসভা হচ্ছিল। সেই জনসভাতে প্রায় চল্লিশ হাজার মানুষের উপস্থিতি হয়েছে। তারপরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী লোকজনকে হিমশিম খেতে হয়েছে। মানে মানুষ পিঁপড়ার মতো এসেছে, স্রোতের মতো এসেছে এবং নিজে এসছে, স্ত্রী পরিজনকে নিয়ে আসছে, বাচ্চাদেরকেও নিয়ে এসছে। রাত্র আটটা সোয়া আটটা পর্যন্ত আপনার মানে ভাষণ তিনি দিচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেল। সেখানে থালাপতি বিজয়কে দেখার জন্য যে স্টেজ হয়েছে, সেই যে সীমানা ক্রস করে লোকজন তাকে দেখার জন্য, সামনাসামনি দেখার জন্য যখন হুড়মুড় করে এগুচ্ছিল, তখনই দেখা গেল যে হাত থেকে শিশুরা ছুটে গেল কিংবা এক একজন বিচ্ছিন্ন গেল, একজনের উপরে একজন হুড় হুড়মুড় করে পড়তে লাগলো। তাতে ছত্রিশ জন মানুষ নিহত হয়েছে, চল্লিশ জন আহত হয়েছে। ছত্রিশ জনের মধ্যে বারো জনই হলো আপনার, না ষোলো জন, ষোলো জন হলো আপনার নারী, বারো জন পুরুষ, আটজন শিশু। তারা এই পৃথিবী থেকে চলে গেলেন পদপিষ্ট হয়ে কিংবা চাপে পড়ে। চল্লিশ জন আহত হলেন এবং সরকার সাথে সাথে দুঃখ প্রকাশনা প্রকাশ করলেন এবং প্রতিটি নিহত পরিবারের জন্য দশ লাখ করে আপনার দশ লাখ রুপি করে আপনার তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। আর একটি তদন্ত কমিটি করা হলো, ঘটনাটা কী হয়েছিল ইত্যাদি ইত্যাদি। তো একটি জনসভায় চল মানে ছত্রিশ জন মানুষ মারা গেল। নেতাকে দেখার জন্য নেতার ডাকে আসলো। কীরকম নেতা তারা, কীরকম ভালোবাসা মানুষের মধ্যে জন্ম দিয়েছেন। একজন তিনি মানে চলচ্চিত্র জগতের অভিনেতা, সেই চলচ্চিত্র জগতের অভিনেতা তিনি যখন জনগণের কাছে আসছেন, জনগণের মন জয় করে ফেললেন। জনগণ এখন তাকে চায়, জনগণ তাকে চায়। কারণ তামিলনাড়ু রাজ্যেতে এরকম বহু আপনার অভিনেতার জন্ম হয়, জয়ললিতার মতন। না, জয়ললিতা কি তামিলনাড়ুতে নাকি অন্ধ্রপ্রদেশে ঠিক জানি না। তো এখানে আরও বেশ কিছু মানে অভিনেতা এরকম জন্ম নিয়েছেন।
তো আজকে থালাপতি বিজয় যে জনগণের মনের কথা, জনগণের চাওয়া পাওয়ার কথাগুলো তিনি যে নিজে বুঝতে পেরেছেন না, তিনি যা বলছেন জনগণও সেটা মানে গ্রহণ করছে। এই যে দুপক্ষের মধ্যে দেওয়া নেওয়া, এটার নাম হল আসলে প্রকৃত রাজনীতি। দেখা যাক সামনের দিকে এই থালাপতি বিজয় ভারতের ওই তামিলনাড়ুকে জয় করে আবার পুরো ভারতকে জয় করতে পারে কিনা। কারণ নরেন্দ্র মোদীও তো একসময় তিনি একটি রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তাই না? তামিলনাড়ুতেও যদি তিনি আসেন একসময় হয়তো দেখা যাবে সারা ভারতবর্ষ তিনি জয় করতে পারবেন। কিন্তু যদি ভালোবাসা সত্যিকার অর্থেই মানে জনগণকে তিনি দিতে পারেন, জনগণ নিতে পারে এবং জনগণের সমস্যাগুলোকে তিনি যদি বুঝতে পারেন এবং সমস্যাগুলো উতরানোর চেষ্টা করতে পারেন, বিশ্বাস স্থাপন করেন, আস্থা স্থাপন করতে পারেন, তাহলে নিশ্চয়ই একদিন থালাপতি বিজয় পুরো ভারতকে বিজয় করতে পারবেন। কিন্তু যারা এই যে ছত্রিশ জন চাপা পড়ে হোক, ধাক্কা দেখে হোক, যেভাবে মারা গেলেন আর চল্লিশ জন আহত হলেন, তাদের সবার জন্য আমাদের শোক এবং সবার জন্য আমাদের সমবেদনা। আর যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। বন্ধুরা, এই হলো রাজনীতি, এই হলো রাজনীতিবিদ। কারণ জনগণের সাথে, জনগণের আত্মার সাথে যখন নেতার আত্মার একটা সংযোগ স্থাপন হয়, তখনই সেই জনপ্রিয় হয়, তখনই সেই যে গণনেতা গণদেবতার আসনে পরিণত হয়। আমাদের সেই গণদেবতা গণ জনতার নেতা কোথায় বহুদিন যাবৎ দেখি না। মানুষ এরকম হুড়মুড় করে পড়ে পাগল হয়ে যায় একজন নেতাকে দেখার জন্য। এগুলি নিশ্চয়ই একটা ইতিহাস। এটি বলে ক্যারিজমেটিক লিডার, তাই না? ধন্যবাদ বন্ধু।